Welcome to GEOID LEARN. প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, একাদশ শ্রেণীর ভূগোল বিষয়
দ্বিতীয় অধ্যায়।
ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ ও সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো এই ধরনের পরবর্তী ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, ভূমিরূপ প্রক্রিয়া কাকে বলে? যে সমস্ত ভৌত ও রাসায়নিক প্রক্রিয়া ভূপৃষ্ঠের রূপ অর্থাৎ ভূমিরূপের উদ্ভব, বিনাশ, পরিবর্তন ও বিবর্তন ঘটায় তাদের একত্রে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বলে। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলির বৈশিষ্ট্য। ১. ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলি ভূপৃষ্ঠের ভিতর ও বাইরে উভয় দিক থেকে ক্রিয়াশীল হয়। ২. ভূমিরূপ প্রক্রিয়াগুলি অন্তর্জাত ও বহির্জাত শক্তি দ্বারা সম্পন্ন হয়। অন্তর্জাত শক্তি ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, বহির্জাত শক্তি নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি। প্রতিটি প্রক্রিয়া পৃথক পৃথক স্বতন্ত্র বৈশিষ্ট্যপূর্ণ ভূমিরূপ সৃষ্টি করে। নদীর মাধ্যমে জলপ্রপাত, বায়ুর মাধ্যমে ইনসেলবার্গ প্রভৃতি সৃষ্টি হয়। প্রক্রিয়াগুলির প্রকৃতি ও তীব্রতা কতগুলি বিষয় দ্বারা প্রভাবিত হয় এবং অঞ্চলভেদে প্রক্রিয়াগুলির পরিবর্তন ঘটে। যেমন পার্বত্য অঞ্চলে হিমবাহ, আর্দ্র অঞ্চলে নদী, মরুভূমিতে বায়ুর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার শ্রেণীবিভাগ। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে মোট তিনটি ভাগে ভাগ করা হয়: পার্থিব প্রক্রিয়া, অপার্থিব প্রক্রিয়া, মনুষ্য বা মানবিক প্রক্রিয়া। পার্থিব প্রক্রিয়াকে দুটি ভাগে ভাগ করা হয়, অন্তর্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়াকে দুটি ভাগে ভাগ করা হয়, ধীর আলোড়ন বা ভূগাঠনিক বিপর্যয় এবং আকস্মিক আলোড়ন। অন্যদিকে বহির্জাত প্রক্রিয়া তিনটি ভাগে বিভক্ত, অবরোহণ, আরোহণ এবং জৈবিক প্রক্রিয়া। ধীর আলোড়ন বা ভূগাঠনিক বিপর্যয় তিনটি ভাগে বিভক্ত, ভূগাঠনিক আলোড়ন, সমস্থিতিক আলোড়ন আর ইউস্ট্যাটিক আলোড়ন। আকস্মিক আলোড়ন দুটি ভাগে বিভক্ত, ভূমিকম্প এবং আগ্নেয়োচ্ছ্বাস। অন্যদিকে ভূগাঠনিক আলোড়ন দুটি ভাগে বিভক্ত, মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন। আমরা আরও একবার শ্রেণীবিভাগটি দেখে নেব। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া তিনটি ভাগে বিভক্ত, পার্থিব প্রক্রিয়া, অপার্থিব প্রক্রিয়া এবং মানবিক প্রক্রিয়া। পার্থিব প্রক্রিয়া দুটি ভাগে বিভক্ত, অন্তর্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়া দুটি ভাগে বিভক্ত, ভূগাঠনিক বিপর্যয় বা ধীর আলোড়ন এবং আকস্মিক আলোড়ন। অন্যদিকে বহির্জাত প্রক্রিয়া তিনটি ভাগে বিভক্ত, অবরোহণ, আরোহণ এবং জৈবিক প্রক্রিয়া। ধীর আলোড়ন তিনটি ভাগে বিভক্ত, ভূগাঠনিক আলোড়ন, সমস্থিতিক আলোড়ন এবং ইউস্ট্যাটিক আলোড়ন। আকস্মিক আলোড়ন দুটি ভাগে বিভক্ত, ভূমিকম্প এবং আগ্নেয়োচ্ছ্বাস। ভূগাঠনিক আলোড়ন দুটি ভাগে বিভক্ত, মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন।
এবারে আমরা ভূগাঠনিক প্রক্রিয়ার বিভিন্ন ভাগগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। উৎপত্তি অনুসারে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে প্রধান দুটি ভাগে এবং মোট তিনটি ভাগে ভাগ করা যায়। এগুলি হলো পার্থিব প্রক্রিয়া, মহাজাগতিক বা অপার্থিব প্রক্রিয়া এবং মনুষ্যসৃষ্ট বা মানবিক প্রক্রিয়া। প্রথমে আলোচনা করব পার্থিব প্রক্রিয়া নিয়ে। পৃথিবীতে যে সমস্ত ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ভূমিরূপের বিবর্তন ঘটিয়ে থাকে তাদের পার্থিব প্রক্রিয়া বলে। এই প্রক্রিয়ায় ভূমিরূপ সৃষ্টিতে মুখ্য বা প্রধান ভূমিকা গ্রহণ করে। পার্থিব প্রক্রিয়াকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা অন্তর্জাত প্রক্রিয়া এন্ডোজেনেটিক প্রসেস এবং বহির্জাত প্রক্রিয়া বা এক্সোজেনেটিক প্রসেস। অন্তর্জাত প্রক্রিয়া পৃথিবীর অভ্যন্তরে উৎপন্ন ধীর ও আকস্মিক শক্তির প্রভাবে যেসব প্রক্রিয়ায় স্থানীয় বা আঞ্চলিকভাবে কঠিন ভূত্বকের পরিবর্তন হয় তাকে অন্তর্জাত প্রক্রিয়া বলে। অন্তর্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য: ১. উৎস। ভূ অভ্যন্তরে তাপ ও চাপের পরিবর্তনে উৎপন্ন পরিচলন তাপ স্রোত অন্তর্জাত প্রক্রিয়ার মূল চালিকা শক্তি। আমরা এখানে ভিডিওটি দেখতে পাচ্ছি পৃথিবীর অভ্যন্তরভাগের পরিচলন স্রোত কিভাবে সম্পন্ন হচ্ছে। প্রকৃতি। অন্তর্জাত প্রক্রিয়া প্রধানত গঠনমূলক। এই প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের বিভিন্ন আদি ভূমিরূপ বা প্রাথমিক ভূমিরূপগুলি সৃষ্টি হয়। সৃষ্ট ভূমিরূপ এই প্রক্রিয়ায় অনুভূমিকভাবে ক্রিয়াশীল হয়ে শিলাস্তরে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। উলম্বভাবে ক্রিয়াশীল হয়ে মহাদেশ, মালভূমি, চ্যুতি, স্তূপ পর্বত, গ্রস্ত উপত্যকা প্রভৃতি ভূমিরূপের সৃষ্টি হয়। শ্রেণী বিভাগ। তীব্রতার পার্থক্য অনুসারে ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া সমূহকে দুটি বিভাগে ভাগ করা যায়। এক, ধীর আলোড়ন বা ভূগাঠনিক বিপর্যয় এবং দুই, আকস্মিক আলোড়ন। ধীর আলোড়ন বা ভূগাঠনিক বিপর্যয় পৃথিবীর অভ্যন্তরে উৎপন্ন শক্তির প্রভাবে অত্যন্ত ধীর গতিতে, অর্থাৎ হাজার হাজার বা লক্ষ লক্ষ বা কোটি কোটি বছর ধরে ভূমিরূপের যে পরিবর্তন ঘটে তাকে ধীর আলোড়ন প্রক্রিয়া বলে। যেমন নবীন ভঙ্গিল পর্বত হিমালয়, রকি, আন্দিজ এবং স্তূপ পর্বত সাতপুরা সৃষ্টিকারী আলোড়ন হল ধীর আলোড়ন। অর্থাৎ এই সমস্ত পর্বতগুলি ধীর আলোড়নের প্রভাবে সৃষ্টি হয়েছে। ধীর আলোড়নের বৈশিষ্ট্য: এই আলোড়ন লক্ষ লক্ষ বা কোটি কোটি বছর ধরে ক্রিয়াশীল থাকে। এটি উলম্ব বা অনুভূমিক উভয় দিক থেকেই ক্রিয়াশীল হয়। এই আলোড়নের প্রভাবে পৃথিবীর প্রাথমিক পর্যায়ের বিভিন্ন ভূমিরূপ যেমন পর্বত, মালভূমি প্রভৃতির সৃষ্টি হয়। কঠিন ভূত্বকের আপেক্ষিক স্থানান্তর বা চলন ঘটে, তাই একে ভূগাঠনিক বিপর্যয় নামেও অভিহিত করা হয়। ধীর আলোড়নের শ্রেণীবিভাগ। ধীর আলোড়নকে প্রধান তিনটি ভাগে ভাগ করা যায়, যথা ১. ভূগাঠনিক আলোড়ন, ২. সমস্থিতিক আলোড়ন আর ৩. ইউস্ট্যাটিক আলোড়ন বা সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন। ধীর আলোড়নগুলির মধ্যে প্রথমে আমরা ভূগাঠনিক আলোড়ন সম্পর্কে আলোচনা করব। ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট যে আলোড়নের প্রভাবে কঠিন ভূত্বকের বিভিন্ন অংশের আপেক্ষিক সঞ্চালন বা স্থানান্তর ঘটে, ভূত্বকে বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ ভূমিরূপ সৃষ্টি হয়, তাকে ভূগাঠনিক আলোড়ন বলে। ভূগাঠনিক আলোড়নের শ্রেণীবিভাগ। ভূত্বকের স্থানান্তরের প্রকৃতি অনুযায়ী ভূগাঠনিক আলোড়ন দুই প্রকার: মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন। মহিভাবক আলোড়ন। গ্রিক শব্দ এপিওরসের অর্থ মহাদেশ এবং জেনেসিসের অর্থ সৃষ্টি বা গঠন, অর্থাৎ এপিরোজেনিক এর অর্থ হল মহাদেশ গঠন। সুতরাং মহাদেশীয় ভূত্বক গঠন ও পরিবর্তনকারী ভূপৃষ্ঠে উলম্বভাবে কার্যকরী আলোড়নকে মহিভাবক আলোড়ন বলে। অর্থাৎ মহিভাবক আলোড়ন পৃথিবীতে উলম্বভাবে কার্যকরী হয়। মহিভাবক আলোড়নের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ১. প্রকৃতি। এই আলোড়ন পৃথিবীর ব্যাসার্ধ বরাবর অর্থাৎ উলম্বভাবে কাজ করে। ২. ব্যাপ্তি। এই আলোড়নের প্রভাব স্থানীয়ভাবেই লক্ষ্য করা যায়। ৩. ভূত্বকের উপর প্রভাব। এই আলোড়নের প্রভাবে ভূত্বক উলম্বভাবে হয় উত্থিত, না হয় অবনত হয়। শিলার উপর প্রভাব। এর প্রভাবে শিলায় ফাটল, দারণ, চ্যুতির সৃষ্টি হয়। গিরিজনী আলোড়ন বা ইংরেজিতে ওরোজেনিক মুভমেন্ট। ওরোজেনিক শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে। গ্রিক শব্দ ওরসের অর্থ পর্বত এবং জেনেসিসের অর্থ সৃষ্টি বা গঠন, অর্থাৎ ওরোজেনিক এর অর্থ হলো পর্বত গঠন। সুতরাং যে আলোড়ন পৃথিবীতে অনুভূমিকভাবে ক্রিয়া করে ভঙ্গিল পর্বত গঠনে সাহায্য করে তাকে গিরিজনী আলোড়ন বলে।
গিরিজনী আলোড়নের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। প্রথমেই প্রকৃতি। এই আলোড়ন পৃথিবীর পরিধি বা স্পর্শক বরাবর অর্থাৎ অনুভূমিকভাবে ক্রিয়া করে। ইতিপূর্বে দেখেছিলাম যে মহিভাবক আলোড়ন পৃথিবীতে উলম্ব বা ব্যাসার্ধ বরাবর কাজ করে। ব্যাপ্তি। এই আলোড়নের প্রভাব বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হয়। ভূত্বকের উপর প্রভাব। এই আলোড়নের প্রভাবে ভূত্বকে কোথাও সংনমনের ফলে সংকোচন এবং কোথাও টানের ফলে প্রসারণের সৃষ্টি হয়। এই আলোড়নের প্রভাবে শিলায় বিভিন্ন ধরনের ভাঁজ লক্ষ্য করা যায়। ধীর আলোড়ন প্রক্রিয়ার দ্বিতীয় ভাগটি হল সমস্থিতিক আলোড়ন। যে ব্যবস্থার জন্য ভূপৃষ্ঠে অবস্থিত পর্বত, মালভূমি, সমভূমি, সমুদ্রতল প্রভৃতি পরস্পরের মধ্যে উচ্চতার তারতম্য বজায় রাখার মাধ্যমে একটি ভারসাম্য আসার চেষ্টা করে, তাকে সমস্থিতিক আলোড়ন বলে। সমস্থিতিক আলোড়নের বৈশিষ্ট্য। এক, এটি একটি ধীরগতির অন্তর্জাত প্রক্রিয়া এবং দুই, এই প্রক্রিয়ায় বিভিন্ন ভূপ্রাকৃতিক এককগুলির মধ্যে উচ্চতার ভারসাম্য বজায় থাকে। ধীর আলোড়ন প্রক্রিয়ার তৃতীয় ভাগটি হল ইউস্ট্যাটিক আলোড়ন। সমুদ্র বক্ষের প্রসার বা সংকোচনের সঙ্গে সমুদ্রের জল ধারণ ক্ষমতার বৃদ্ধি বা হ্রাস ঘটে। এই সমুদ্রের জল ধারণ ক্ষমতা বৃদ্ধি বা হ্রাস পেয়ে সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন প্রক্রিয়াকে ইউস্ট্যাটিক আলোড়ন বলে। ইউস্ট্যাটিক আলোড়নের বৈশিষ্ট্য। এক, এটি একটি ধীর গতির অন্তর্জাত প্রক্রিয়া। দুই, ইউস্ট্যাটিক সঞ্চালনের মূল কারণ পাত সঞ্চালন ও হিমবাহের গলন। তিন, এই সঞ্চালনের প্রভাবে প্রাকৃতিক শক্তি বিশেষ করে নদীর পুনর্যৌবন লাভ ঘটে, অর্থাৎ নদীর ক্ষয় করার ক্ষমতা ফিরে আসে। অন্তর্জাত প্রক্রিয়ার প্রথম ভাগ ধীর আলোড়ন সম্পর্কে আমরা আলোচনা করলাম এবং দ্বিতীয় ভাগ হচ্ছে আকস্মিক আলোড়ন। আকস্মিক আলোড়ন কাকে বলে? ভূ অভ্যন্তরীণ যেসব আলোড়নের প্রভাবে হঠাৎ ভূমিরূপের পরিবর্তন সাধিত হয় তাদের আকস্মিক আলোড়ন বলে, যেমন ভূমিকম্প, অগ্ন্যুৎপাত প্রভৃতির মাধ্যমে সৃষ্ট আলোড়ন। আকস্মিক আলোড়নের বৈশিষ্ট্য। এক, প্রকৃতি। ভূ অভ্যন্তরে সৃষ্ট এরূপ শক্তির প্রভাবে ক্ষণিকের মধ্যে ভূত্বকের পরিবর্তন হয়। দুই, তীব্রতা। এই জাতীয় আলোড়নের তীব্রতা অনেক বেশি হয় এবং ভূখণ্ডের সরণ। এই আলোড়নের ভূখণ্ডের কেবল উলম্ব দিকে সরণ ঘটে। এখানে বলা হচ্ছে উলম্ব দিকে সরণ ঘটে, উপর নিচে সরণ ঘটে। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মূল ভাগ পার্থিব প্রক্রিয়ার অন্তর্জাত প্রক্রিয়া সম্পর্কে আমরা আলোচনা করলাম। এবারে আমরা আলোচনা করব বহির্জাত প্রক্রিয়া নিয়ে।
বহির্জাত প্রক্রিয়াকে ইংরেজিতে এক্সোজেনাস প্রসেস বলে। এক্সোজেনাস শব্দটি উৎপত্তি দুটি গ্রিক শব্দ থেকে, এক্সো এবং জেনেসিস। এক্সোর অর্থ বাইরে এবং জেনেসিসের অর্থ উৎপত্তি। সুতরাং এক্সোজেনাসের অর্থ হল বহির্ভাগ থেকে উৎপন্ন বা বহির্জাত। যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের বাইরের স্থিতিশীল শক্তি যেমন সূর্যরশ্মি, বায়ুর চাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত প্রভৃতি এবং গতিশীল প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, ভৌমজল প্রভৃতি প্রাকৃতিক শক্তিগুলি দীর্ঘকাল ধরে ভূপৃষ্ঠের উপর ক্রিয়াশীল থেকে ভূমিরূপের পরিবর্তন ঘটায়, ভাস্কর্য সৃষ্টি করে এবং তাদের মধ্যে সমতা এনে একটি সাধারণ তল গঠন করে, তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। এক কথায় পৃথিবীর বাইরের দিকে যে সমস্ত ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলি ক্রিয়াশীল তাদের বহির্জাত প্রক্রিয়া বলে। বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য: ১. এটি ভূপৃষ্ঠের উপর ক্রিয়াশীল ভূমিরূপ পরিবর্তনকারী প্রক্রিয়া। ২. বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস হল সূর্য। ৩. প্রাকৃতিক শক্তি। জলবায়ুর পার্থক্যে পার্বত্য অঞ্চলে হিমবাহ, মরু অঞ্চলে বায়ু, আর্দ্র অঞ্চলে নদী ছাড়াও সমুদ্র তরঙ্গ, ভৌমজল, জোয়ার ভাটা এবং মাধ্যাকর্ষণ শক্তিও ভূমিরূপ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। প্রক্রিয়া। এটি দুটি প্রক্রিয়ায় সম্পন্ন হয়, যথা অবরোহণ। অবরোহণ প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস পায় এবং আরোহণ প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা বৃদ্ধিপ্রাপ্ত হয়। ভূমিভাগের সমতলীকরণ। এই প্রক্রিয়াগুলি ভূমির বন্ধুরতা অপসারণ করে তাদের একটি সমতল পৃষ্ঠে আনার চেষ্টা করে, তাই এদের পর্যায়ন প্রক্রিয়া বলা হয়। এক্ষেত্রে উচ্চভূমির উচ্চতা কমে এবং নিম্নভূমির উচ্চতা বাড়ে এবং ভূমিরূপটি সমতল অর্থাৎ পর্যায়িত হয়। এই প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের প্রাথমিক ভূমিরূপের পরিবর্তন ঘটে। আমরা এতক্ষণ ধরে পার্থিব প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করলাম। এবারে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার দ্বিতীয় ভাগ যেটা ছিল অপার্থিব প্রক্রিয়া বা মহাজাগতিক প্রক্রিয়া। মহাকাশ থেকে আগত উল্কা, ধূমকেতু ইত্যাদি অপার্থিব বস্তু ভূপৃষ্ঠে আছড়ে পড়ে ভূমিরূপের পরিবর্তন ঘটালে তাকে মহাজাগতিক প্রক্রিয়া বলে। যদিও ভূমিরূপ পরিবর্তনে এর ভূমিকা নগণ্য। উদাহরণ, আমেরিকা যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা প্রদেশের মেটিওর ক্রেটার উল্কাপাতের ফলে সৃষ্ট একটি গর্ত।